আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম দুপুরে একটা ছোট্ট একটা রেসিপি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে সিম দিয়ে তারপরে পটল ভাজি করব, আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছটা আমি ভাজি বসাই দিলাম। এখন এই যে সিমও আমি কাটাকাটি করে নিলাম, কেটে ধুয়ে নিলাম, আলু দিয়ে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখানে আমি মশলা করে নিলাম, ব্লেন্ডারে মশলা করে নিলাম একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা, কারণ আপনার ভাইয়া পেঁয়াজ বাটাটা ছাড়া খায় না। এখানে আমি আমাদের সবারই ঘরে ঠান্ডা জ্বর, আনারস, মালটা আমি একটু কিছু কেটেও নিলাম খাওয়ার জন্য। তো এগুলো রাত্রে নিয়ে আসছিলো, তো এখন রান্নার ফাঁকে ফাঁকে এগুলো আবার কাইটা খাওয়া নিচেও খাইলাম, সবারই দিলাম। এখানে আমি এখন তরকারি বসাবো। তরকারি বসানোর জন্য লবণ একটু দিয়ে নিলাম এক চামচ, কারণ লবণটা দিলাম এই জন্যেই, কারণ পেঁয়াজ বাটাটা হয়েছে ভিজা, তো তেলে দিলে ছিটে ওঠে, এই জন্য আমি আগে লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন আমি আগে ভেজে নেব, ভালো করে ভেজে নিয়ে পরে আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, পরে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়া 1.5 চামচ দেবো, কারণ আমার মরিচটা ঝাল নেই, এই জন্য আমি একটু বেশি পরিমাণটা দিয়ে দেব। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, মশলার থেকে তেল বের হয়ে গেলে তারপর আমি ই করব। এর মাঝখানে আমি পটলটা ভেজে নিয়েছিলাম, পটল ভাজি। তারপর এখানে আমি কালো জিরা ভর্তা করেছিলাম। কালো জিরা ভর্তা আমি সকালে করছি, গরম গরম ভাত দিয়ে আমরা সকালে খাওয়া দাওয়া করেছিলাম কালো জিরা ভর্তা। যে মশলার তেলটা বের হয়ে গেছে ভালো করে, আমার মশলাটা কষানো শেষ। এখন আমি সিমটা দিয়ে দেব, সিম আলুটা দিয়ে দেব ভালো করে, ভালো করে কষিয়ে তারপর আমি মাছটাগুলো দেব। তো জানি না কার ভিডিও, মানে আমি অনেকজনের ভিডিও দেখি, হয়তো আমার ভিডিওটা তাদের মতো হয় না, বা সুন্দর করে গুছায় গাছায় করতে পারি না, বা তাদের মতো তো কথাও সুন্দর করে বলতে পারি না। কারণ আমি যতটুকু পারি ততটুকুই করি, কিছুই করার নেই। কারণ কি করার আছে, যে যতটুকু পারবে ততটুকুই করবে। তার ভিতরে আপনারা যদি আমার ভিডিওটা দেখে সাপোর্ট করেন, বেশি আমার পাশে থাকেন, অবশ্যই আমি তাহলে আরও হয়তো সামনে আগাতে পারবো। আর যদি না পারি তাহলে তো আর আমার কিছুই করার না, আমার ব্যর্থতা, আপনাদের না, আমার ব্যর্থতা।
তো আমার মাছটাও হয়ে গেছে, তার মাঝে একটু আমি বাড়তি কথা বলে নিলাম। তো মাছটা আমার হওয়ার কাছাকাছি। তো এই তো এখানে আমি আবার ছেলের জন্য আলাদা করে রান্না করব মাছ দিয়ে, এক পিস মাছ দিয়ে। আর ভিডিওটা আমার শেষ। আল্লাহ হাফেজ।